বিএনপির প্রতিটা বক্তব্য ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, ইসলামপন্থীদেরকে এক থাকার জন্য আরো দৃঢ় শক্ত করতেছে বিএনপির বক্তব্যগুলা।
কিন্তু ভুল করতেছে।
এই মুহূর্তে ইসলাম বিএনপির বিরুদ্ধে কথা বলে, ইসলামপন্থীদের নেতাদের বিরুদ্ধে কথা বলে বিএনপি এই মুহূর্তে বহুত বড় ধরনের ভুল করতেছে।
ইসলামপন্থীদের বিএনপি পেরেশানিরও কিছু নেই, কারণ
এই জন্য বিএনপি রাজনীতির মাঠে টিকে থাকতে হলে সব কিছু ধৈর্য ধরে মোকাবেলা করতে হবে বিচক্ষণতার সহিত। আমরা এখানে এই জায়গায় আমরা আমাদের আদর্শটা ফুটিয়ে তুলতে হবে। আমরাও বস্তুবাদী সংগঠনগুলোর মতো তাদের মতো ব্যবহার এই জায়গায় আমরা করতে পারবো না। আমাদেরকে এখানে আদর্শ দিয়ে তাদের মোকাবেলা করতে হবে। এখানে যদি আমরা আদর্শর সাথে আদর্শ দিয়ে তাদের মোকাবেলা করতে পারি, তাহলে এখানে আমাদের ফায়দা হচ্ছে দেশের মানুষ, দেশের জনগণ আমাদের আদর্শটা পাবে, আমাদের আদর্শটা শিখবে, আমাদের আদর্শ শিখে তারা আমাদের দিকে ধাবিত হবে। তাদের থেকে দেশের মানুষ ভালো কিছু এখন আর আশা করে না। এখন দেশের মানুষ, দেশের জনগণ ইসলামপন্থীদের দিকে এই মুহূর্তে দেশের জনগণের দৃষ্টি হচ্ছে ইসলামপন্থীদের প্রতি। মনে রাখবেন, বিএনপির প্রতিটা বক্তব্য ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, ইসলামপন্থীদেরকে এক থাকার জন্য আরো দৃঢ় শক্ত করতেছে বিএনপির বক্তব্যগুলা। কারণ বিএনপি এই মুহূর্তে নির্বাচনের আগ পর্যন্ত যত ইসলামী সংগঠনগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে কথা বলবে, যত ইসলামপন্থীদের বিরুদ্ধে কথা বলবে, তত ইসলামপন্থীদের শিকড়গুলা খুবই শক্ত হবে, ইসলামপন্থীদের শিকড়গুলা খুব মজবুত হবে। এই জন্য বিএনপি এই জায়গায় কিন্তু ভুল করতেছে। এই মুহূর্তে ইসলামপন্থীদের বিরুদ্ধে কথা বলে, ইসলামপন্থীদের নেতাদের বিরুদ্ধে কথা বলে বিএনপি এই মুহূর্তে বহুত বড় ধরনের ভুল করতেছে। এই জন্য বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীদেরকে, নেতাদেরকে আহ্বান করব, আপনারা যদি বিএনপির অবস্থানটিকে ধরে রাখতে চান, কারণ বাংলাদেশ বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ, এই দেশের কৃষ্টি কালচারে হচ্ছে আলেম ওলামাদের সাথে মানুষের সম্পৃক্ততা, আলেম ওলামাদেরকে মহাব্বত করা। চাই সে রাজনৈতিকভাবে আলেম ওলামা হোক বা রাজনীতি না করুক, কোনো সমস্যা নাই, কিন্তু সে একজন আলেম, সে একজন আলেম, তাহলে এই দেশের বাংলাদেশের কৃষ্টি কালচার, বাংলাদেশের মানুষ তাকে নির্দ্বিধায় মহাব্বত করে, নির্দ্বিধায় ভালোবাসে। এই জন্য ইসলামকে মাইনাস করে, আলেম ওলামাদেরকে মাইনাস করে কোন সংগঠন ক্ষমতায় যাবে আলেম ওলামাদেরকে বাদ দিয়ে আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, এটা অন্তত সব জায়গায় সম্ভব হলেও বাংলাদেশে সম্ভব হবে না। এই জন্য বিচলিত হওয়ার কোনো প্রয়োজন নেই, চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। তারা যদি ইসলাম পন্থীদের বিরুদ্ধে মুহূর্তে কথা বলবে, ইসলাম পন্থীদেরকে নিয়ে তারা বাজে মন্তব্য করবে, তারা তাদের শিকড়ে, তারা তাদের পায়ে কোদাল মারতেছে, তারা তাদের নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য আহ্বান করব, আমরা আমাদের আদর্শের উপর অটল অবিচল থাকব, আমরা আমাদের আদর্শ দিয়ে তাদের মোকাবেলা করব ইনশাআল্লাহ। তাহলে আমরাই অবশ্যই অবশ্যই বিজয় হব ইনশাআল্লাহ।